করছে, কারণ এর থেকে ভালো কিছু মণ্ডপ আর এই 180 ফিটের 85 ফিটের ওপরে চূড়া, সেখানে মন নিখুঁত কাজ তোমাদের একদম পাশ থেকে দেখাচ্ছি, দেখো একদম পাশ থেকে দেখো এই লুকটা একদম ডিটেল এবং নিখুঁতে কাজ। মায়ের স্বর্ণালঙ্কার দেখে মন কিন্তু ভরে গেল। Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং বর্তমানে কোথায় রয়েছি দেখতে আর মানে বুঝতে কোনো অসুবিধা নেই, কেন অলরেডি মণ্ডপটা কিন্তু ভাইরাল। হ্যাঁ, সেই ভাইরাল মণ্ডপ মানে হচ্ছে Kalyani ITI. এখন Kalyani ITI একদম সামনে দাঁড়িয়ে আছি, আর এটা রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। আর ব্যাংককের অরুণ মন্দিরের সামনে চলে এসেছি। আর তোমাদেরকে এইবার জাস্ট উদ্বোধনের কিছুক্ষণ পরে কিরকম লাগছে সেটাই তোমাদের দেখাবো। অসাধারণ এই মণ্ডপ, আর এখন আলোকসজ্জা করে একদম যেন মনে হচ্ছে অন্যরকম একটা লুক বেরিয়ে পড়েছে। তো সেই মণ্ডপের জন্য ভেতরে তোমাদের ভেতরের লুকও দেখাবো এবং তোমাদের কিছু এরিয়াল শটও দেখাবো। সেইগুলো দেখার জন্য একটু এই ব্লগটায় থাকতে হবে, কারণ অসাধারণ এই মণ্ডপের এই যে ফার্স্ট লুকটা তোমরা দেখছো জাস্ট উদ্বোধনে, এখনো কিন্তু সবার জন্য এই মণ্ডপ উদ্বোধন হয়নি, তো সেটা হবে আগামীকাল। তো আগামীকাল তোমরা ডেফিনেটলি সবাই এসে দেখতে পারবে, কিন্তু তার আগে যেটা দেখতে হবে ফার্স্ট লুকটা আমার চ্যানেলে। তো অসাধারণ এই মণ্ডপ, এই আলোকসজ্জা তোমার সামনে রয়েছে, দেখলে কিন্তু মন ভরে যাবে। তো চলো একবার দেখে নিই। প্রথমে তোমাদেরকে সামনে দিয়ে কিছুক্ষণ দেখাই, আর তারপরে ভেতরে কিছু দৃশ্য এবং যেটা দেখাবো হচ্ছে পাখির চোখে এই মণ্ডপ কেমন লাগে এবং এই মায়ের যে অপরূপ 75 KG গহনা পরার পরে কেমন লাগছে মায়ের সেই রূপও দেখাবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাকি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাস আলিঙ্গনে মহামারী মুছে যাবে। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরের ঘন্টা বাজে।
আর এই মণ্ডপ কিন্তু তোমাদের জন্য কালকে খুলে যাবে, আজকে না। হ্যাঁ, তুমি যখন ভিডিওটা দেখবে তখন নিশ্চয়ই খুলে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় দিন থেকে, দ্বিতীয় দিন থেকে তোমরা এসে দেখতে পারবে। আর এই মণ্ডপ কিন্তু অপরূপ লাগছে। আর ভিতরের কিছু দৃশ্য তোমরা দেখে নিলে। আর অপরূপ এই মণ্ডপ দেখবার জন্য তোমাদের আসতে হবে Kalyani ITI. কীভাবে আসবে সবাই একটু জানে, ঘোষপাড়া ট্রেনের স্টেশন একদম কাছে, 5 মিনিটে হাঁটা পথ। এছাড়াও কল্যাণী স্টেশন থেকে তোমরা আসতেই পারো, সেই স্টেশন থেকে এসেও তোমরা এই মণ্ডপ দেখতে পারো। এছাড়াও কাঁচরাপাড়া থেকে তোমরা ঘুরেও এদিকে আসতে পারো। বিভিন্ন রকম পথ রয়েছে।
আচ্ছা, আমরা মিটিংটা শুরু করছি।
অসাধারণ অসাধারণ এই মণ্ডপ, এই অসাধারণ অতকে হচ্ছে জেনারেল বডি মিটিং হচ্ছে আজকের পরিকল্পনা।
হ্যাঁ, যদিও এরপরে মাইক থাকবে না আজকে, না না মাইক দিয়ে নয়।
আর সব থেকে বড় কথা, এখানে আমি লোক দেখাচ্ছি, দেখো লোকেরা দেখার জন্য কিন্তু ভিড় করে রয়েছে, কিন্তু অসাধারণ সবাই দেখতে পাচ্ছে না।
আজকের এই সভায় সভাপতিত্ব করবেন আমাদের ভলেন্টিয়ার ইনচার্জ আকাশ দাস। তাকে বলবো আজকের এই সভা সভাপতিত্ব করবার জন্য।
প্রচুর লোক, অসাধারণ এই ব্যাপার।
সমর্থন করছি।
এই মণ্ডপ কিন্তু অসাধারণ লাগছে। তো বেশি কথা বলবো না, তোমরা কিছু এরিয়াল শট বা ড্রোন ভিউ কিছু দেখে নাও, তারপরে আর একটু কথা বলে ব্যাস তোমাদেরকে আজকের মতন এই ব্লগটা শেষ করবো। কেন বেশি শ্যুট করতে দেওয়া আজকে বারণ, সেই জন্য চলো একটু ড্রোন ভিউ মানে পাখির চোখে এই মণ্ডপকে একবার দেখে নাও। ওকে, চলো।
শিউলি ফুলের কাঁধে মাঠে খুশি শরৎ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের কাঁধে মাঠে খুশি শরৎ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাগরণে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন ভরেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন ভরেছে আজ।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসা।
তো বর্তমানে একদমই মণ্ডপের সামনে রয়েছে আর দেখতে পাচ্ছ অসাধারণ এই ছোট ছোট ঝিমকির কাজ, যেটা আমি আগের ব্লগেও বলেছিলাম, ঠিক সেই রকম নিখুঁত কাজ তোমাদের একদম পাশ থেকে দেখাচ্ছি। দেখো একদম পাশ থেকে দেখো, এই লুকটা একদম ডিটেল এবং নিখুঁতে কাজ, আর সেই কাজগুলো কিন্তু অপরূপভাবে সাজিয়ে তুলেছে হচ্ছে এখানে সরকার ডেকোরেটার্সের উইলিয়াম সরকার। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঝিনুক শামুক এবং আরো ডিটেলসে এই জিনিসটা দেখতে অসাধারণ লাগছে। মানে আমি আর বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর কাজ এখানে কিভাবে মানে এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে, যেটা অপরূপ, মানে যাকে বলে অপরূপের থেকেও বেশি অসাধারণ হাতের কাজ রয়েছে। আর সেই হাতের কাজে কিন্তু পুরো মণ্ডপটা সেজে উঠেছে। আর সামনে যে বাগান, বাগানের কাজ সব পুরোটাই দেখাবো, অসাধারণ লাগছে। এবং এরপরে ঢুকে যাবো হচ্ছে আমরা মণ্ডপের ভেতরে, মায়ের একটু দর্শন করব। আর অসাধারণ লাগলো এই মণ্ডপ দেখে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও কিন্তু। তো এই বলছি, এবার চলো ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদের পুরো ব্লগটা দেখাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাটি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাটি, পুজো হবে জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরের ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলে কণ্ঠে মাতে খুশি শরৎ রাতে।
লাগলো দোলা কাশে বনে দিনের শরৎ টানে।
শিউলি ফুলে কণ্ঠে।
তো দেখতেই পারলে এই অসাধারণ মণ্ডপ, এই অসাধারণ মণ্ডপ দেখে মন কিন্তু ভরে গেল। মায়ের রূপ দেখে, মায়ের স্বর্ণালঙ্কার দেখে মন কিন্তু ভরে গেল। তো এই আমরা Kalyani ITI যে মানে গত 3 বছর ধরে যেভাবে আমাদেরকে মানুষের মনে প্রভাব ফেলেছে, তার একটাই কারণ Kalyani ITI কিন্তু সবার মন জয় করে নিচ্ছে, মানুষের মন জয় করে নিচ্ছে। আমার তো মন জয় করেছে, তোমাদের মন জয় করছে কিনা? ডেফিনেটলি জয় করছে, কারণ এর থেকে ভালো কিছু মণ্ডপ আর এই 180 ফিটের 85 ফিটের ওপরে চূড়া, সেখানে মন জয় করবে না তো কি? মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে এরকম একটা মণ্ডপ দেখার জন্য। মানুষ বছরের প্রায় 1 বছর ধরে অপেক্ষা করে Kalyani ITI মোড়ের পুজো দেখবে বলে। হ্যাঁ, আর সেরকমই মণ্ডপ তৈরি হওয়ার পরে এই মন কিন্তু ভরে যায়। আমার মন ভরে গেছে, তোমাদেরও মন ভরে গেছে, এই নিয়ে আমার কোনো ডাউট নেই। তো বেশি কথা বলবো না, যারা দেখছো ব্লগটা তারা দয়া করে আমার এফোর্টটাকে একটু কুর্নিশ করবে আর লাইক করে ফেলো, শেয়ার করে ফেলো, সাবস্ক্রাইব my channel. হ্যাঁ, এবং অভিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আর নিচে ডেসক্রিপশানে গিয়ে অন্যান্য ভিডিওগুলোও দেখো, লিঙ্ক দেওয়া আছে। এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত উৎসবে থাকো আর উৎসবে মেতে ওঠো। টাটা।